রামবাবুর দুই সন্তান। তাই বড় হচ্ছে মেয়ে এইটে পড়ে, ছেলে হচ্ছে ছোট ফাইভে পড়ে। তাই মা বাবা করেছে কি, ব্যাচে গিয়ে পড়াশোনা হবে না বলে ঘরে টিচার রেখেছে। তা ঘরে টিচার রাখায় একজন মেয়ে টিচার রেখেছে। তা টিচার যেদিন প্রথম পড়াতে এসছে তখন ছেলে মেয়ে দুজনেই পড়েছে। তারপরে একদিন দুদিন গেছে পড়েছে। তখন টিচার পড়িয়ে যাওয়ার পরে বাচ্চার ছেলেটি, যেটা ছোট ছেলে, সে বলেছে, মা আমি এই টিচারের কাছে পড়বো না, এই আন্টির কাছে পড়বো না। তখন মা বলেছে, কেন, আন্টি কী করলো তোর দোষ? আন্টি তো ভালোই পড়ায়। না আন্টি না ভালো না দেখতে, আমি ওই আন্টির কাছে পড়বো না মা। তখন বলছে, উমা দেখতে ভালো না তো কী হয়েছে, মানুষ কি দেখে পড়াশোনা করে নাকি? আন্টি দেখতে ভালো না তো কী হয়েছে, আন্টি তো পড়ায় ভালো। তখন বাচ্চাটি বলে, না মা আমার না পছন্দ হয়নি আন্টি। তা মা বকেছে, বলেছে হ্যাঁ পড়তে হবে তোকে, আন্টি ভালো পড়ায়। ঠিক আছে, বাচ্চাটি কিছু বলেনি আর মেয়ে কিছু বলেনি। মেয়ে যেহেতু এইটে পড়তো সে তো বুঝতো ব্যাপারটা। তখন অনেক দিন পড়ানোর পরে তখন একদিনকে ছেলেটি আন্টিকে জিজ্ঞেস করছে, ও আন্টি তুমি এত দেখতে বাজে কেন গো? তোমার দাঁতগুলো কি বিচ্ছিরি উঁচু, এত বাজে কেন তোমার দাঁতগুলো, তুমি এত বাজে কেন দেখতে, তোমাকে ভগবান এত বাজে করে পাঠিয়েছে কেন? তখন আন্টি বাচ্চাটি তো কথা শুনে সে কিছু বলেনি ঠিক কথা, কিন্তু সে হেসেছিল, কিন্তু বাচ্চাটির মা খুব বকেছিল। তখন আন্টি বলেছিল যে বকো না, ও তো বাচ্চা, ও তো বোঝে না, আমাকে যেরকম দেখেছে ও তো সেরকমই বলেছে। মা তখন বলেছে, না মানুষকে তো ভগবান সৃষ্টি করে, তুমি কি এটাও বোঝো না, এত বড় হয়ে গেছো? ছেলেকে খুব বকেছে। তারপরে যাই হোক আন্টিরও বিয়ে ঠিক হয়ে গেছে, আন্টির বিয়ে হয়ে গেছে। তা পড়াচ্ছিল ভালোই। তো বিয়ে হওয়ার পরে মা বলল ঠিক আছে আমি অন্য টিচার দেখি। এবার অন্য একটা ম্যাডাম খুঁজেছে, খুঁজে আনার পরে ছেলেকে আগে জিজ্ঞেস করেছে বা বের করে যে তোমার কি এই ম্যাডাম পছন্দ বা এই টিচার পছন্দ? তখন ছেলেটি বলেছে হ্যাঁ আমার খুব পছন্দ, এই আন্টিটা তো সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছে, আমি এই আন্টির কাছেই পড়বো। সে কিন্তু তারপর থেকে পুরো যতদিন না মাধ্যমিক দিয়েছে ওই আন্টির কাছেই পড়েছে। তাই বলবো যে ডাক্তার আর টিচার, যেরকম আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন ডাক্তারবাবু যদি পছন্দ না হয় আমাদের কিন্তু রোগ সারে না। এই ডাক্তারবাবুর কথাবার্তা বা ডাক্তারবাবুর আচার আচরণ, ডাক্তারবাবু যদি আমাদের মনের সব কথা না শোনে বা ডাক্তারকে দেখে যদি আমাদের পছন্দ না হয় আমাদের রোগ কিন্তু সারবে না। কিন্তু ডাক্তারবাবুকে দেখে যদি পছন্দ হয়ে যায় বা তার কথাবার্তা ভালো লাগে, তখন দেখবেন ডাক্তারবাবুর কাছে যাওয়ার পরই আপনার অর্ধেক রোগ সেরে যাবে, আপনার কিন্তু কোনো সমস্যাই ওই সময় থাকবে না। তখন আপনি বলতেও ভুলে যাবেন আপনার কী কী সমস্যা ছিল। সেই রকমভাবেই ডাক্তার আর টিচার যদি ঠিকঠাক না হয়, মন মতো না হয়, মনের জায়গা করে নিতে না পারে, তাহলে কিন্তু টিচারের দ্বারা যেমন পড়াশোনা হয় না, সেরকম ডাক্তারবাবুর ক্ষেত্রেও কিন্তু চিকিৎসাটা ঠিকঠাক আমরা নিতে পারি না। কারণ আমাদের তো পছন্দই হয়নি, আমাদের মনই তো আমরা দিতে পারিনি তাদেরকে, তাহলে পড়াশোনাই বা টিচারের কাছে কী করে হবে, বা ডাক্তারবাবুর কাছে গিয়ে রোগটাই বা কী করে সারবে? তাই আমাদের ডাক্তার আর টিচারটা আগে আমাদের মন মতো পছন্দসই নিতে হবে, তবে যদি রোগ সারে আর পড়াশোনা হয়। তাই সবাইকে বলবো, ডাক্তার আর টিচার দেখে তারপরে তার পড়াশোনা করাবে বাচ্চাদের বা চিকিৎসা করাবে, তবে দেখবে সব দিক। ঠিক।